জয়মন্ট হাট থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। দর্শক, চলে আসলাম সিংগাই মানিকগঞ্জে, যে হাটটি প্রতি শুক্রবার এবং সোমবার বসে এবং ঈদের জমজমাট শুরু হয়ে গেছে। দর্শক, অসাধারণ কিছু সারগুলো দেখতে পাচ্ছেন। তো এইগুলোর দাম ইত্যাদি সম্পর্কে আপনার জানার চেষ্টা করবো। আমরা কথা বলি ব্যাপারী ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন?
ভালো আলহামদুলিল্লাহ।
তো যেটা ধরে রাখছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গরু। কয় দাঁতের এটা?
এটা দুই দাঁত,
দুই দাঁতের গরু। দর্শক দেখতে পাচ্ছেন এটা দুই দাঁতের গরু, মাশাআল্লাহ খুবই সুন্দর কালার। তো দাম চাচ্ছেন কত ভাই?
দাম 70,000।
দাম চাচ্ছেন 1,70,000।
70,000।
আর দর্শক এটা দাম চাচ্ছে 1,70,000। এটা চাওয়া দাম, আসলে বেচা দাম আর একটু কম। তো বেচা দাম বলা যায় কিনা?
বেচ দাম 55।
55 হলে ছেড়ে দেবেন না?
হুম,
আচ্ছা, এটা বেচা দাম বলছে 1,55,000। তো কি অবস্থা হাট সামনেতে যে 2025 কুরবানি, আজকে কটা নিয়ে আসছেন?
ভালো, মোটামুটি ভালো। আর তিনটে করে আনছি
তিনটা গরু নিয়ে আসছেন। এটা কি পালেন না কিনা আপনার?
এখন কিনা,
কিনা না, কোথা থেকে নিয়ে আসছেন?
এখন চুয়াডাঙ্গা মেহেরপুর।
ও চুয়াডাঙ্গা, তবে অনেক দূরে থেকে।
হুম,
এটা তো কৃষকের গরু, কৃষকের গরু।
হ্যাঁ
আচ্ছা, মাঝখানে যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা তো কালো কালার। একটু দেখি, একটু এটা একটু সরান তো ভাই।
হ্যাঁ কালো,
দর্শক দেখতে পাচ্ছেন অসাধারণ তিনটি গরু। এটা কয় দাঁতের গরু?
এটা দুই দাঁত।
এটা দুই দাঁতের গরু মাশাআল্লাহ। এটার দাম চাচ্ছেন কত?
এটা দাম তো 85।
এটার দাম চাচ্ছেন 1,85,000 টাকা।
জি,
দর্শক এটা চা দাম, বেচা দাম বলা যায়
দাম 60,000।
60,000। দর্শক এটা বেচা দাম হলো 60,000। বেচা দামে তো কিছু কম হইব নাকি?
না 60,000।
হ্যাঁ, নাকি এনে ওইটি 60-ই, আর কম হবে না?
60।
আচ্ছা, তারপর সর্বশেষ যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটাও খুব সুন্দর একটা কালার। এটা কয় দাঁতের?
এটা চার দাঁত।
এটা চার দাঁতের গরু। তো এটা দাম চাচ্ছেন কত?
এটার দাম 200।
এটা দাম চাচ্ছেন 2 লক্ষ টাকা। দর্শক এটা চাওয়া দাম 2 লক্ষ টাকা, বেচা দাম
85।
85। দর্শক 1,85,000 হলেই বিক্রি করে দেবে। তো কেউ যদি আসলে আপনার গরু পছন্দ করে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবো? আপনার ফোন নাম্বার কি দেওয়া যাবে?
নাম্বারে ফোন 01726260629।
একটু বলেন, আরেকবার বলেন।
01762600629।
দর্শক শুনলেন, আপনার নাম?
আমার নাম মনসের ব্যাপারী। মনসের ব্যাপারী।
আচ্ছা, তো এই ভাইয়ের নাম এবং নাম্বার আপনারা শুনলেন। কেউ যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। আর কেউ যদি ভাই যদি আসলে গরু তো আসলে হাটের গরু থাকে না, বিক্রি হয়ে যায়, দেখা গেছে একদিন পর আমাদের ভিডিওটা অনেকে দেখলে গরু পছন্দ হলো, যদি আপনার সাথে যোগাযোগ করে তাহলে গরু তো পাবে,
গরু পরবর্তী গরু থাকে।
পরবর্তীতে আপনারা গরু আনলে তখন দিতে পারবেন। আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে ওকে।